পৃথিবীতে খুব বেশি যদি মানুষ আছে 7.5 থেকে 8 কোটি মানুষ আছে, কিন্তু আল্লাহর গ্যালাক্সিতে কতগুলো তারা আছে? শুধু গ্যালাক্সির ভিতরে 15 থেকে 30 কোটি তারা রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের ব্যাপারে বলছেন, আসমানে যে রাত্রিতে আসা যাওয়া করে তাকে তোমরা চিনো কি? তাকে বলল, সেটা কি রাত্রি থেকে আসা যাওয়া করে? রাত্রিতে যায় আর আসে, সেগুলো হলো প্রজ্বলিত তারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কয়েকশো কোটি তারাকে, কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে আমি ছেড়ে দিয়েছি। বিজ্ঞানীরা বলছেন এমন তারা রয়েছে আলোক বর্ষর দ্রুত গতিতে পৃথিবীতে আলো এখন পৌঁছাইতে পারেনি, তারা চলে আসছে দ্রুত গতিতে। আর গ্যালাক্সির ভিতরে কয়েকটা ব্ল্যাক হোল পাওয়া গেছে, তার ব্ল্যাক হোলের বাংলা হচ্ছে গহ্বর, কালো অন্ধকার গর্ত। এই পৃথিবী থেকে 10 কোটি 15 কোটি 100 কোটি গুণ একটা তারা বড়, ওই রকম তারাগুলোকে কোটি কোটি সে কপ কপ করে গিলে ফেলছে। এত বড় সৌরজগৎ যিনি কন্ট্রোল করছেন, সেই আমার রব বলছেন, আমি সারা পৃথিবীর মালিক, যে যাওয়া আসা করে তাকে আমি কন্ট্রোল করি। সেটা কে জানো? কয়েক হাজার বিলিয়ন কোটি নক্ষত্র প্রজ্বলিত, তাকে আমি কন্ট্রোল করি। এরপরে বলছেন, ওয়াসামাই ওয়াত তারিক ওমা আদরাকা মাত তারিক আন-নাজমুস সাকিব। এবার আল্লাহ বলছেন, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। তোদের 700 কোটি 800 কোটি যে মানুষ আছিস, তোদেরকেও আমি কক্ষপথে ছেড়ে দিয়েছি, একই গতিশীলে তোরা চলছিস, কিন্তু জেনেলে কার কবর কখন আছে তোরা জানিস না। আমি আল্লাহ জানি তোর কক্ষপথটা কত দূর চলছে। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, আমি প্রত্যেকটা আত্মার সঙ্গে হিফাজতের সঙ্গে আমি চালাচ্ছি। সূর্য নিজের কক্ষপথে চলছে, চাঁদ নিজের কক্ষপথে চলছে, এমনকি পৃথিবী দ্রুত গতিতে চক্কর মারে। আল্লাহ সূরা তারিকে বলছেন। সেই সাথে আমার আল্লাহ বলছেন, পৃথিবীতে যতগুলো আত্মা আছে, মানুষের আত্মা, গরু ছাগলের আত্মা, পিপুলিকার আত্মা, সমস্ত আত্মাগুলোকে আমি কন্ট্রোল করছি। তারা কিভাবে ধীরে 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 কবরে ঢুকবে এ ব্যাপারে আমি হেফাজতে রেখেছি। অতএব সময় এত মূল্যবান। আমার নবী বলেছেন, উম্মতের হাত থেকে টাকা চলে যাক, হিরে চলে যাক, মণি চলে যাক, মুক্তা চলে যাক, পস্তায় না। ফালতু যে সময়টা চলে গেছে, এর থেকে আর হতভাগাদের করার কিছুই নাই। যারা ফালতু সময় কাটায় তাদের মতো হতভাগা আর কেউ নাই। বিশেষ করে ফেসবুক মানুষের সময়কে কেড়ে নিয়েছে।
আমার পকেটে 10,000 টাকা ছিল, রাস্তায় এক গুন্ডা হাত ভরে কেড়ে নিয়েছে। যেমন আমি গরিব হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম, তেমনি সময়ের মূল্যটাকে হারিয়ে দিয়ে যুবকের যুবতীর কাছ থেকে ফেসবুক সময়কে কেড়ে নিয়েছে। এবার আমি সূরার দিকে যাব। এতক্ষণ আমি উপস্থাপনায় ছিলাম। আল্লাহ কসম খেয়েছেন ফজরের। ফজরের অনেক মূল্য আপনাদেরকে বলেছি। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়ালায়ালিন আশরি, এবং 10 রাত্রির কসম। ফজরের কসমের পর 10টা রাত্রির কসম খেলেন আল্লাহ। সেই 10টা রাত কোন 10 রাত? বিভিন্ন মত আছে। কেউ বলেছে রমজানের শেষ 10 রাত, যেহেতু সের ভিতরে লাইলাতুল কাদার লুকিয়ে আছে। কেউ বলছে না, এই 10টি রাত হচ্ছে মুহররমের প্রথম 10 রাত, যেহেতু এর ভিতরে অনেক মানে তথ্যবহুল জিনিস লুকিয়ে আছে। এই মাসে আপনার কিনা কেয়ামত হবে, এই মাসে পৃথিবী সৃষ্টি, আদম সৃষ্টি। এইভাবে কেউ বলেছেন ওয়ালায়ালিন আশরি, আশরি বলতে মুহররমের 10 রাত। আবার এক মুফাসসির বলছেন না, এটা হলো জিলহিজ্জার 10টা রাত, যেহেতু এর ভিতরে মিনার দিন রয়েছে, আরাফাতের দিন লুকানো রয়েছে। বিশুদ্ধ সূত্রে সব থেকে যেটাকে সহি বলা হচ্ছে, এদের ভিতরে অনেক মতান্তরের পর এটাকে সহি সূত্রে বলা হচ্ছে জিলহিজ্জার 10 রাত। ওয়াস-সাফঈ ওয়াল ওয়াতরি, আল্লাহ কসম খাচ্ছেন জোড়ার এবং বেজোড়। আল্লাহর সৃষ্টির ভিতরে জোড়াও আছে, বিজোড়ও আছে। আল্লাহর সৃষ্টির ভিতরে সূর্য একটা, চন্দ্র একটা, এইভাবে এগুলো বিজোড় রয়েছে, আবার জোড়া রয়েছে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপর জনে হয় যে মাতোয়ারা। তাহলে কসম কয়টা হলো? একটা ফজরের কসম হলো, একটা 10 রাত্রির কসম হলো, একটা জোড়ার কসম হলো, আর একটা বেজোড়ের কসম হলো। চারটা কসম খেলেন। তারপর আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইদা ইয়াসরি, এবং কসম ওই রাত্রি যে রাত্রি চলমান হয়ে প্রভাতের দিকে কাছে এসছে, মানে রাত্রিটা গমন হতে হতে শেষের দিকে পৌঁছেছে। 5 নম্বর কসমটা আমার রব বলছেন ওয়াল্লাইলি ইযা ইয়াসরি। এরপরে আমার আল্লাহ প্রশ্ন রাখছেন, হাল ফি দালিকা কাসামুল লিযি হিজরি, হাল ফি দালিকা কাসামুল লিযি হিজরি, হাল ফি দালিকা কাসামুল লিযি হিজরি। এগুলো কি জ্ঞানী ব্যক্তিদের জন্য কসম নয়? আল্লাহ জ্ঞানী ব্যক্তিদের গায়ে হাত দিলেন। এই কসমগুলো কি জ্ঞানীদের জন্য নয়? এখানে যতগুলি লোক বসে আছেন, একটা কথা জিজ্ঞেস করব, সবাই কষ্ট করে একটু উত্তর দেবেন। সেটা কি? সেটা হচ্ছে, পৃথিবীতে যত ব্রেকের নাম শুনেছেন, ব্রেক, সাইকেলের ব্রেক, মোটরসাইকেলের ব্রেক, মারুতির ব্রেক, ট্রেনের ব্রেক, প্লেনের ব্রেক, সব থেকে দামি ব্রেক কি? সব থেকে হার্ড ব্রেক কি? যুবকরা অ্যাপাচি চালাইছে, সব থেকে হার্ড ব্রেক কি? এতগুলো লোক চুপ আছে, যারা গাড়ি চালায় না ওরা চুপ আছে, ঠিক আছে, তো এরা কেন চুপ আছে? ডিস ব্রেক বলেছে, মানে ডিশ যেটাতে লাগানো আছে। আমি ডিস ব্রেক দিয়ে এত হার্ড জানতাম না, টিপে দিয়েছি, এমন দাঁড়িয়েছে মনে হচ্ছে উবুড় হয়ে পড়ে যাবো, সামলে নিয়েছি, আর চাপি না, ডিস ব্রেক। তো সব থেকে হার্ড ব্রেক কি? Disc brake. প্লেনে আছে হাওয়া ব্রেক, ডিশও আছে, ওয়েল ব্রেক আছে, ব্রেক লিভার আছে, বহু রকম ব্রেক আছে। কিন্তু সব ব্রেকগুলো যদি এক জায়গায় জমা করে দেন, দামি ব্রেক কি হবে? বিবেক। বিবেক যদি কাজ না করে, ডিস ব্রেকে কাজ করবে না। বিবেক যদি না কাজ করে, হাওয়া ব্রেক কাজ করবে না। পৃথিবীতে যত গাড়ি ব্রেক করে দাঁড় করানো হয়, আগে ড্রাইভারের ব্রেনে চেতনা আসে, তারপরে ব্রেক ব্যবহার হয়, ঠিক না ভুল? জোরে বলেন। যদি ওই ড্রাইভার মাতাল হয়, পাগল হয়, তার চেতনা যদি হারিয়ে যায়, তার দ্বারা ব্রেক করা সম্ভব হবে না। তাই আমার আল্লাহ বলছেন, হাল আমার আল্লাহ বলছেন, হালফি দালিকা কাসামুল লিযি হিজর। হিজর শব্দের অর্থ হলো চেতনা, জ্ঞানবান, বিবেকবান। আমি যে কসমগুলো খাচ্ছি বিবেকবানের জন্য খাচ্ছি, আমি যে কসমগুলো খাচ্ছি বিবেকবানের জন্য খাচ্ছি।
বিবেকবানের জন্য কেন কসম খাচ্ছে জি? কথার কথা আমি একটা বলছি, ওই বস, এটা আপনাদেরকে আমি বলতে পারবো? ওই বস বলতে পারবো? আমি ধরেন কাউকে বলছি ওই বস, আপনার মনে রাগ হয়ে গেল, কেমন করে কথা বলছে রে। তখন আমি বলছি আপনাদেরকে বলিনি, ওই ছেলেটাকে বলছি, আপনার মনটা ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ বলছে আমি যে দামি দামি কসমগুলো খেলাম, ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আসর ওয়াস সাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি, পাঁচখানা আমি কসম খেলাম। একটা কসম খেলাম ফজরের, দ্বিতীয় কসম খেলাম 10 রাত্রির, তৃতীয় কসম খেলাম জোড়ার, চতুর্থ কসম খেলাম বিজোরের, পঞ্চম নম্বরে আমি কসম খেলাম কি চলমান রাত্রি প্রবাহমান, যেটা সীমান্তে পৌঁছে গেছে। এতগুলো কসম কেন খেলাম? হাল ফি যালিকা কাসামুল লিযি হিজরি, আমি বিবেকবানদের বিবেকের চেতনার জন্য কসম খেলাম। তার মানে একটা লোক গুনাহ করেই যেছে করেই যেছে, মদ খেয়েই যেছে খেয়েই যেছে, জুয়া খেলেই যেছে খেলেই যেছে, মেয়েরা বেপর্দা আছি তো আছে। আল্লাহ বলছে এদের বিবেকের চেতনা না থাকার কারণে এখনো নিজেকে গুনাহ থেকে ব্রেক করতে পারছে না। এদের বিবেকের চেতনা নাই, এদের বিবেকগুলো মরে গেছে। এদের বিবেক যদি থাকতো, আমি জ্ঞানী ব্যক্তিকে কসম এই জন্যে দিলাম। আমি বলতে চাইছি, ধরে নেন আমি নূর মোহাম্মদ বলছি, হে জ্ঞানীর দলেরা এখনো ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন, আর গুনার দিকে যেতে হবে না। আপনাদের বিবেক কি বলছে না যে এখানে আমাকে ব্রেক করতে হবে? শুরুতেই যেমন আমি বললাম, হে বন্ধু, তোমরা যারা মেলাতে ঘুরছো, তোমাদের বিবেকের চেতনা কি বলছে না তুমি কেন এসেছো? ও মহিলারা, তোমরা প্যান্ডেলের বাইরে কেন রয়েছো? তোমাদের বিবেক কি তোমাদেরকে চেতনার আলো দিচ্ছে না যে আমি কি করতে এসে কি করছি? অতএব যার বিবেক মরে গেছে ওকে সারা রাত জলসা করলে কোনো কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। বিবেকের চেতনা মানুষকে ঘোরাবে। ব্রেকহীন হয়ে গেছো তোমরা, তোমাদের ব্রেক নাই। ব্রেক থাকলে এখন ব্রেক করে নিতে যে আর গুনাহ করব না, এবার তওবা করে নি। হাদিসের মধ্যে আছে যে রমজান যখন ঢুকে যায় তখন দুইজন ফেরেশতা এলান করে বিশ্ববাসীকে, হে বিশ্ববাসী, আদম সন্তান, তোমরা যারা নেকি করছো আরো করো, আরো করো, আর যারা গুনাহাতে মেতে আছো, সুযোগ মিলে গেছে, হাতছাড়া করিও না। রমজানের মতো সময়কে ব্রেক করো, ব্রেক করো, বাস করো, বাস করো, বাস করো। বহু জুয়ো খেলেছো, বাস করো। বহু মদ খেয়েছো, বাস করো, এবার বাস করো। কত দামি কথা আল্লাহ বলছেন। আল্লাহ কিছু গোষ্ঠীর নাম বলবেন এবার। গোষ্ঠীর নাম কি? আলাম তারা কায়ফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামাদাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা কি দেখোনি আমি আদ জাতিকে কেমন করেছি, ইরাম জাতিকে কেমন করেছি, আর ইমাদ জাতিকে কেমন করেছি? তাদের শরীরে সোঠামো ছিল কেমন, আর মজবুত ছিল, তারা পাহাড় কেটে ঘর করত, তাদের শরীর একদম খাম্বার মতো মজবুত ছিল, দাঁড়িয়ে গেলে হিলাবার ক্ষমতা হতো না। তাই বেঈমানের দলেরা আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, সেই আল্লাহ তাদেরকে হাওয়ার নবী হাওয়ার খবর দিয়ে দিল, সলে নবী কিংবা উজায়ের নবী তাদেরকে যখন হাওয়ার খবর দিল, তারা বলল কিছুই করে নিতে পারবে না, এতটা গেড়ে দিব। কিন্তু আমার রব বলছে কি অবস্থা করেছিলাম, তাদের কোমর দিকটা মাটিতে ছিল, ওপরটা ছিঁড়ে নিয়ে চলে গেছিলাম। তাদের চেহারা ছিল এমন, ওয়াসামুদাল্লাযিনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। সামুদ জাতিকে কিভাবে ধ্বংস করেছি আমি আল্লাহ, মারিত গন্ডার আর লুটিত ভান্ডার, আমি ছাড় দিই কিন্তু মুলি ছেড়ে দিই না, আমি কিছুদিন অবকাশ দিই, আমি তাকিয়ে থাকি রহমানুর রাহিম সে তওবা করছে কিনা, কিন্তু জেনে নাও আমি তাকে পরিপূর্ণ ছেড়ে দিই না। একবার ফেরাউনের দিকে তাকিয়ে দেখো তার দল বল কত ছিল। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, সে শহরের উপরে নিজের নেতৃত্ব চালাতো, কাউকে ভয় করত না, আর মানে দখলের পর দখল চালিয়ে যেত, বৃহৎ রাজ্য তৈরি করেছিল। সেই ফেরাউনকেও আমি নিস্তে নাবুদ করে দিয়েছি। ফাকসারু ফিহাল ফাসাদ, তার কাজই ছিল ফাসাদ সৃষ্টি করা। এমন কিছু লোক আছে গ্রামে দেখবেন, এদের কাজই হচ্ছে ফাসাদ সৃষ্টি করা। এরা মানুষের মধ্যে কলহ বিবাদ করতে ভালোবাসে, একে অপরে লড়াই করে দিতে ভালোবাসে। এরকম বেঈমানদেরকে আমি ধ্বংস করেছি। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের উপরে এমন করে আযাব মুসাল্লাত করলো, তাদেরকে ধ্বংস করে শেষ করে দিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কঠিন ভাবে এই গোষ্ঠীগুলোকে নিস্তে নাবুদ করে দিয়েছে। এর জন্য কোরআনের ভিতরে দুইখানা ইতিহাস আছে, একটা হলো সোনালী ইতিহাস আর একটা হলো কালো ইতিহাস। এখানে আল্লাহ কালো ইতিহাসের কথা বললেন এবং বললেন, যারা তাবর তাবর মাস্তান, তোরা তো ছোটখাটো মাস্তান, তারা এত বড় বড় মাস্তান ছিল, আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, আর কেউ আল্লাহকে মারতে গেছে ওজ, আর কেউ আল্লাহর বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু আমার রব তাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, তাদের ইতিহাসকে মিশিয়ে দিয়েছে, মানুষের দিলে ঘৃণা তৈরি করে দিয়েছে। আমার রব বলছে, এখন তুই জীবনটাকে নির্ণয় করে নে, ফেরাউনের চাল ধরবে না মুসার চাল ধরবে, নমরুদের চাল ধরবে না ইব্রাহিমের চাল চলন রাখবি, আবু জাহেলের চাল নিবি না তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাল নেবে। আমি আল্লাহ বড় বড় তাবর তাবর মাস্তানকে কাবু করে দিয়েছি, এখনো তোরা পেরেক কর, এখনো তোরা ফিরে আয়, আমি রবের দরজা খোলা আছে, তোদের জন্য কোনো জুলুম জ্বালা নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষের আচরণের দিকে খেয়াল করে বলছেন, ফাআম্মাল ইনসানু ইজা মাবতালাহু রাব্বুহু ফাকরামাহু ওয়া না'মাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে যখন নিয়ামত দেয়, তাদেরকে যখন সম্মান দেয়, ইজ্জত দেয়, ভালোবাসা দেয়, তাকে পৃথিবীর বুকে সম্মানে, ইজ্জতে, ভালোবাসাতে, রুজিতে যখন ভরে দেয়, তখন সে লোককে বলে, আমার রব আমাকে করম করেছে।